আজকে আমরা যদি আল্লাহর কাছে কাঁদতে পারি, আল্লাহর কাছে মাপ চাইতে পারি, আল্লাহ আমাদেরকে মাফ করবেন কি করবেন না? জোরে বলেন। হ্যাঁ, মরার পরে তারপরে কাঁদবো নাকি? মরার পরে কাঁদলে কোনো কাজ হবে? মরার আগে কাঁদতে হবে, মরার পরে কাঁদলে কোনো কাজ হবে না, কেউ শুনতেও পাবে না। মরার আগে কাঁদলে বরং সবাই শুনতে পাবে, তখন আরো মানুষ আপনার কারণে তারাও হেদায়েত পাবে, বলবে মসজিদে যাও মিয়া, ভালো কাজ করো, ঠিক কিনা করো। এই জন্য মরার আগে কাঁদতে হবে, মরার পরে কেঁদে কোনো লাভ নাই। চোখের পানি ছাড়ে নামাজে দাঁড়িয়ে যা, নামাজে দাঁড়িয়ে সিজদায় যে মুনাজাত করেন, এইভাবে আল্লাহ তাআলার কাছে কাঁদেন, জীবনে কি করলাম না জানি কখন আমি সাড়ে তিন হাত গর্তের মালিক হয়ে যা, আল্লাহ তুমি আমাকে মাফ করো, কত গুনাহ করেছি জীবনে, জেনা জিনা করেছি, শিরকি, বেদাতি, জাহিরি, বাতিনি, কত গুনাহ করেছি। এই সমস্ত গুনার সাথে আমরা সম্পৃক্ত আছি না নাই বলেন? হ্যাঁ, এখন যদি হাত উঁচু করতে বলি যে জীবনে জেনা করেন নাই, কারা হাত উঁচু করেন তো আমার মনে হয় খুব কমই মানুষ পাওয়া যাবে, ঠিক কিনা কর? হ্যাঁ, বলবেন আমরা তো ডাইরেক্ট জেনা করি নাই, চোখের জেনা, হাতের জেনা, এগুলা থেকে বাঁচতে পারবেন? এখনো পর্যন্ত বাঁচতে পারি না। আমরা টিভির সামনে বসলে শত শত চোখের জেনা হয়ে যায়, ঠিক কিনা? নাচ দেখলে সেখান থেকে আর চোখ নামাইতে মনে চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন পাথর পর্যন্ত কাঁদে। এই পাথরের একটা ঘটনা বলে শেষ করে দিই। এক আল্লাহর এক পয়গম্বর আপনার রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, এমন সময় তিনি দেখতে পেলেন কান্নার শব্দ শোনা যায়। কান্নার যখন শব্দ শোনা যায়, আল্লাহর এই পয়গম্বর তিনি দাঁড়িয়ে গেলেন, কে কান্দে, কান্নার শব্দ কোথা থেকে আসলো? এমন সময় তিনি দাঁড়িয়ে দেখতে পেলেন পাশে পাথর রয়েছে, এই পাথর কাঁদতেছে, এই পাথর থেকে পানি ঝর্ণার মতো বের হচ্ছে, কাঁদতেছে পাথর। এই দৃশ্য দেখে আল্লাহর এই পয়গম্বর আশ্চর্য হলেন। তখন পাথরকে দূর থেকে তিনি জিজ্ঞাসা করলেন, ও পাথর তুমি কেন কাঁদো? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন পাথরের জবান খুলে দিলেন। পাথর বলে, হারে ও পয়গম্বর শোনো, আমি কাঁদি এই জন্য যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জড় পদার্থের মতো সৃষ্টি করেছেন, তারপরও আমাদের দ্বারা জাহান্নামের ইন্ধন বানাবেন, এই জন্য আমি আল্লাহর কাছে কাঁদি। কারণ হলো সেই জাহান্নামের কাঠ আমাকে দ্বারা বানাবেন, আমাকে দ্বারা নাফরমান যারা তাদেরকে আযাব দেবেন, কাফের যারা তাদেরকে আযাব দেবেন, যার কারণে আমি পাথর কাঁদি। আল্লাহর এই পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন তুমি এই পাথরকে মাফ করে দাও জাহান্নামের ইন্ধন বানানো থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই পয়গম্বর দোয়া করলেন, আল্লাহ কবুল করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ কবুল করে মেসেজ করলেন পয়গম্বরকে, যেই পাথরকে বলো যে তাকে জাহান্নামের ইন্ধন থেকে তাকে নিষ্কৃতি দেওয়া হলো। আল্লাহর এই পয়গম্বর চলে গেলেন, কিছুদিন পরে আবার আসতেছেন, আবার দেখি আগের চেয়ে পাথর আরো জোরে জোরে কাঁদে। এমন সময় পাথরকে জিজ্ঞাসা করলো, আগে তো জাহান্নামের ইন্ধন হবা এই জন্য কাঁদছিলে, এখন কেন আরো জোরে কাঁদো? পাথর তখন বললেন, ও আল্লাহর পয়গম্বর শোনো, আমি এই জন্য কাঁদি যে যেই কাদার কারণে ওই জাহান্নাম থেকে আমি নিষ্কৃতি পেয়ে গেলাম, যেই কাদার কারণে পানি ফেলানোর কারণে জাহান্নামের আযাব থেকে বেঁচে গেলাম, সেই কাদা আমি কেমনে বন্ধ করে দে, যার কারণে আমি কাদা বন্ধ করে দেই, আমি কাঁদতেই থাকি, কারণ যে কাদার বরকতে আল্লাহ আমাকে মাফ করে দিয়েছে। আজকে আমরা যদি আল্লাহর কাছে কাঁদতে পারি, আল্লাহর কাছে মাফ চাইতে পারি, আল্লাহ আমাদেরকে মাফ করবেন কি করবেন না? জোরে বলেন। হ্যাঁ, মরার পরে তারপরে কাঁদবো নাকি? মরার পরে কাঁদলে কোনো কাজ হবে? মরার আগে কাঁদতে হবে, মরার পরে কাঁদলে কোনো কাজ হবে না, কেউ শুনতেও পাবে না। মরার আগে কাঁদলে বরং সবাই শুনতে পাবে, তখন আরো মানুষ আপনার কারণে তারাও হেদায়েত পাবে, বলবে মসজিদে যাও মিয়া, ভালো কাজ করো, ঠিক কিনা করো। এই জন্য মরার আগে কাঁদতে হবে, মরার পরে কেঁদে কোনো লাভ নাই। চোখের পানি ছাড়ে নামাজে দাঁড়িয়ে যা, নামাজে দাঁড়িয়ে সিজদায় যে মুনাজাত করেন, এইভাবে আল্লাহ তাআলার কাছে কাঁদেন, জীবনে কি করলাম যা জানি কখন আমি সাড়ে তিন হাত গর্তের মালিক হয়ে যা, আল্লাহ তুমি আমাকে মাফ করো, কত গুনাহ করেছি জীবনে, জেনা জিনা করেছি, শিরকি, বেদাতি, জাহিরি, বাতেনি, কত গুনাহ করেছি। এই সমস্ত গুনার সাথে আমরা সম্পৃক্ত আছি না নাই বলেন? হ্যাঁ, এখন যদি হাত উঁচু করতে বলি যে জীবনে জেনা করেন নাই, কারা হাত উঁচু করেন তো আমার মনে হয় খুব কমই মানুষ পাওয়া যাবে, ঠিক কিনা কর? হ্যাঁ, বলবেন আমরা তো ডাইরেক্ট জেনা করি নাই, চোখের জেনা, হাতের জেনা, এগুলা থেকে বাঁচতে পারবেন? এখনো পর্যন্ত বাঁচতে পারি না। আমরা টিভির সামনে বসলে শত শত চোখের জেনা হয়ে যায়, ঠিক কিনা? নাচ দেখলে সেখান থেকে আর চোখ নামাইতে মনে চায়।